আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ধুন্দুল দিয়ে আমি আজকে সুন্দর একটা রেসিপি বানাবো। কেউ কদর বলে, কেউ ধুন্দুল বলে, কেউ পুরকল বলে। আমাদের দেশে পুরকলই বেশি বলে। এই কাতল মাছ দিয়ে আমি ধুন্দুল দিয়ে রান্না করব। আমি ধুন্দুলটা কেটে নেই, আমি মাছটা কেটে সুন্দর করে ধুয়ে নিছি। আমি সবগুলো মাছ নিয়ে নেই, এখানে ছয় পিস মাছ নিছি। এই মাছগুলো দিয়ে আমি রান্না করব। এখন আমি এই ধুন্দুলগুলো কেটে নেব। একটু মুখে দিয়ে দেখি তো তিতা না। না বন্ধুরা, মিষ্টি আছে। এইভাবে করে কেটে নিব। এসব বড় কত সুন্দর করে আমি এই ধুন্দুলটা কেটে নিলাম। এখন আমি রান্না করব। বন্ধুরা, মাছটা সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা মাখিয়ে আমি ভাইজে নেব সুন্দর করে। এই যে বন্ধুরা, সুন্দর করে মাখিয়ে নিলাম মাছটা। আমি চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নিব। আর বন্ধুরা, এই যে ধুন্দুলটা আমি কেটে ধুইছি, ধুইয়া পানি থেকে উঠিয়ে রাখছি। এইভাবেই আমি আমি দিয়ে দেবো, আর আমি জল দেবো না। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। সবগুলো মাছই দিয়ে দিলাম একসাথে, ছয় পিস মাছ হয়ে যাবে। এখন আমি মাছটা উল্টিয়ে দেব।
বন্ধুরা, এখন আমি তেলের মধ্যে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই যে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমার যা যা মশলা লাগবে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখন আমি একটু কষিয়ে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। বন্ধুরা, একটু পানি দিয়ে দিব। এখন আমি আর যা যা মশলা লাগবে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলা আবার সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমি সব মশলা কষিয়ে নিলাম। এখন আমি এই যে এখানে ধুন্দলগুলো আমি ধুয়ে রাখছি, এখন আমি এই ধুন্দল দিয়ে দিলাম। এখন আমি এই যে কষাবো, আর পানি দেব না। বন্ধুরা দেখে নিও কত পানি উঠবো, একটুও পানি দেওয়া লাগবো না, এই পানিতেই তরকারি হয়ে যাবে। এই আমার পুরকলের পানিতেই তরকারি হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, কত পানি উঠে গেছে। যেহেতু আমি পানি দিব না তরকারিতে, সেই জন্য আমি এখন মাছগুলো এখন দিয়ে দিব। পানি ছাড়া ধুন্দলের তরকারি রান্না করলাম। বন্ধুরা দেখো কি পরিমাণ পানি উঠছে, আমি শুধু পানিতে থেকে ধুয়ে উঠিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার তরকারি হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। এই যে বন্ধুরা, আমার ধুন্দলের তরকারি নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এতগুলো ধুন্দল, অথচ শুধু মাছই দেখা যাইতেছে, ধুন্দল একটা দেখা যায় না। এই বছরে এই ধুন্দলের তরকারি আজকে এই নতুন রান্না করলাম। তাহলে আজকে আমার এই রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা বন্ধু হয়ে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও বন্ধু হও নয় তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে স্বাগত। সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।